চাণক্য নীতি হল প্রাচীন ভারতীয় দার্শনিক চাণক্যের রচিত নীতিশাস্ত্র, যেখানে সমাজ, রাজনীতি এবং ব্যক্তিগত জীবনের নানা দিক নিয়ে উপদেশ দেওয়া হয়েছে। চাণক্য, যিনি কৌটিল্য বা বিষ্ণুগুপ্ত নামেও পরিচিত, তিনি ছিলেন একজন মহান দার্শনিক, অর্থনীতিবিদ ও কৌশলী রাজনীতিক। চাণক্য নীতিতে নারীদের বিষয়ে কিছু পরামর্শ দেওয়া হয়েছে, বিশেষ করে বিবাহযোগ্য নারী নির্বাচনের ক্ষেত্রে। তবে মনে রাখতে হবে, এই সব উপদেশ এক বিশেষ প্রেক্ষাপটে ও সময়ে রচিত। বর্তমান সমাজে এগুলো সবই প্রযোজ্য বা গ্রহণযোগ্য নাও হতে পারে। তবুও ঐতিহাসিক এবং দর্শনের দৃষ্টিকোণ থেকে চাণক্যের দৃষ্টিভঙ্গি তুলে ধরা হলো। চাণক্য নীতি অনুসারে বিবাহের জন্য নারীর যে যে গুণাবলী কাম্য সেগুলি হল: প্রথমত, সদাচারী ও ধর্মপরায়ণ নারী। চাণক্য একজন এমন নারীকে শ্রেষ্ঠ মনে করেছেন যিনি ধর্মে বিশ্বাসী, নীতিনিষ্ঠ এবং সংসার ধর্ম পালন করেন। সদাচার শব্দের অর্থ হল সৎ আচরণ বা নৈতিক জীবনযাপন। চাণক্যের মতে সদাচারী নারী হলেন যিনি একনিষ্ঠ স্বামীনিষ্ঠা বজায় রাখেন, পরস্ত্রী বা পরপুরুষের প্রতি আকর্ষণ বর্জন করেন, যিনি মিথ্যা বলেন না, লোভে পড়েন না এবং নিজের কথাবার্তা ও চালচলনে শালীনতা বজায় রাখেন, যিনি পরিবারের মান মর্যাদা রক্ষা করেন এবং সমাজে সম্মানজনকভাবে চলাফেরা করেন, যিনি স্বামী, সন্তান ও পরিবারের সেবায় নিজেকে নিবেদিত রাখেন এবং সংসার সুন্দরভাবে পরিচালনা করেন। চাণক্যের সময়ে ধর্ম শব্দটি শুধুই ধর্মীয় আচার নয়, বরং নৈতিকতা, কর্তব্যবোধ এবং জীবনযাপনের শুদ্ধ পথ বোঝাত। ধর্মপরায়ণ নারী হলেন যিনি ঈশ্বরে বিশ্বাস করেন, প্রার্থনা করেন এবং আত্মিক সাধনার চর্চা করেন, যিনি অন্যায় ও পাপ থেকে দূরে থাকেন এবং সৎ পথে চলেন, যিনি পারিবারিক ও ধর্মীয় রীতিনীতি মানেন এবং পালন করেন, যেমন পূজা পার্বণ, উপবাস ইত্যাদি। ধর্মগ্রন্থ বা নীতিশাস্ত্রে আগ্রহী এবং তা থেকে শিক্ষা নিয়ে নিজের জীবন গঠন করেন। দ্বিতীয়ত, বিনয়ী ও নম্র স্বভাবের নারী। অহংকারী নারীর সাথে দাম্পত্য জীবন সুখের হয় না বলে চাণক্য মনে করতেন। বিনয়ী নারী সংসারে শান্তি বজায় রাখে। তিনি বলেন, একজন স্ত্রীর নম্রতা সংসারকে দৃঢ় করে, কিন্তু অহংকারী স্ত্রী সংসার ভেঙে দিতে পারে। এমন নারী অহংকারবশত অন্যদের অবজ্ঞা করেন না।
যিনি স্বামী, শ্বশুর শাশুড়ি ও সমাজের বয়োজ্যেষ্ঠদের প্রতি সম্মান দেখান, কথাবার্তায় সংযত, রাগপ্রবণ নন, অহেতুক তর্কে জড়ান না। নম্রতা একজন নারীর অন্যতম গুণ হিসেবে বিবেচিত হয়েছে। সংসার জীবনে ছোটোখাটো সমস্যা বা বিরোধে যিনি ধৈর্য ধরে চলতে জানেন এবং সহজেই উত্তেজিত হন না। নম্র নারীরা সহজেই পরিবারের সদস্য, আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের সঙ্গে সদ্ভাব বজায় রাখতে পারেন। তৃতীয় বিষয়টি হল স্বামী ও পরিবার কেন্দ্রিক। তিনি এমন নারীর প্রশংসা করেছেন যিনি নিজের স্বামীকে সম্মান দেন এবং পরিবারের সেবায় নিজেকে নিয়োজিত রাখেন। চাণক্যের দৃষ্টিতে আদর্শ স্ত্রী হবেন সেই নারী যিনি স্বামীর প্রতি একনিষ্ঠ ও বিশ্বস্ত। চাণক্য বলেছিলেন, স্ত্রী যদি স্বামীর প্রতি অনুগত না হন তবে সেই সংসারে শান্তি ও সমৃদ্ধি থাকে না। স্বামী যেখানে থাকেন স্ত্রী সেখানে সুখে থাকতে পারেন, এমন এক আস্থা ও আন্তরিকতা থাকা উচিত। যিনি নিজের স্বার্থের চেয়ে পরিবারের মঙ্গলকে অগ্রাধিকার দেন, ঘরোয়া সমস্যাগুলোর শান্তিপূর্ণ সমাধানে ভূমিকা রাখেন। তিনি গৃহস্থালির দায়িত্ব দক্ষতার সাথে পালন করেন। রান্না, পরিচর্যা, সন্তান প্রতিপালন, অর্থ সঞ্চয় ইত্যাদি। স্বামীর দুঃখ সুখে পাশে থাকেন, তাকে মানসিক ও নৈতিকভাবে উৎসাহ দেন। পারিবারিক রীতিনীতি, ধর্মাচার ও মূল্যবোধ বজায় রাখেন এবং পরবর্তী প্রজন্মকে তা শেখান। চতুর্থ যে বিষয়টি, সেটি হলো চরিত্রবান নারী। নারীর চরিত্র ও সতীত্বকে তিনি খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করতেন। চরিত্রবান স্ত্রীকে ধন সম্পদের থেকেও শ্রেষ্ঠ সম্পদ হিসেবে দেখেছেন। চাণক্য চরিত্রের মূল রূপ হিসেবে সতীত্বকে দেখেছেন। একজন স্ত্রী যদি স্বামীর প্রতি একনিষ্ঠ না হন তবে সেই নারী চরিত্রহীন বলে বিবেচিত হন। চরিত্রবান নারী লোভ, কামনা, রাগ ইত্যাদি দুর্বলতাকে নিয়ন্ত্রণে রাখতে পারেন। তিনি নিজের নৈতিকতা ও সম্মান বজায় রাখেন, এমনকি কঠিন পরিস্থিতিতেও। চলাফেরা, কথাবার্তা ও ব্যবহার সব কিছুতেই সংযম ও সৌজন্য বোধ থাকে। চাণক্য বারবার সতর্ক করেছেন, যে নারী পরপুরুষের প্রতি আকৃষ্ট হন বা সম্পর্ক তৈরি করেন তিনি পরিবার ধ্বংসের কারণ হতে পারেন।
চরিত্রবান নারী নিজের আচার আচরণ দিয়ে সমাজে ও পরিবারে সম্মান অর্জন করেন এবং ভবিষ্যৎ প্রজন্মকে সঠিক শিক্ষা দেন। পঞ্চম যে বিষয়টি, সেটি হলো জ্ঞানী ও বুদ্ধিমতী নারী। বুদ্ধিমত্তা ও বোঝাপড়া সংসার রক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তাই শিক্ষিত ও বুদ্ধিমান নারী বিবাহের জন্য উপযুক্ত বলে মনে করেছেন, যিনি শুধু আবেগ নয়, যুক্তি ও বাস্তবতার ভিত্তিতে সিদ্ধান্ত নিতে পারেন। সংসার পরিচালনা, অর্থ ব্যবস্থাপনা, সন্তান প্রতিপালন ইত্যাদিতে দূরদৃষ্টি সম্পন্ন। শুধু গ্রন্থগত বিদ্যা নয়, বাস্তব জীবনে প্রয়োগযোগ্য জ্ঞান যার আছে। জ্ঞানী স্ত্রী স্বামীর সঠিক পথে পরিচালনায় সহায়ক হন। চাণক্য এমন নারীর প্রশংসা করেছেন যিনি শিক্ষিত, আত্মবিশ্বাসী এবং প্রয়োজনে সংসারের দায়িত্ব নিতে পারেন। বুদ্ধিমতী নারী পরিবারের সদস্যদের আবেগ ও মনোভাব বুঝে সেই অনুযায়ী আচরণ করেন। চাণক্য বলেছিলেন, বিপদের সময় স্ত্রীর প্রকৃত চরিত্র ও জ্ঞান পরীক্ষা হয়। একজন বুদ্ধিমতী স্ত্রী সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। সব শেষে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব, অর্থাৎ ষষ্ঠ বিষয়, সেটি হলো স্বভাব গুণ ও পরিবারের পটভূমি। চাণক্য পরামর্শ দেন এমন পরিবারে বিবাহ করা উচিত যেটি সম্মানিত ও নৈতিক মূল্যবোধ সম্পন্ন। কারণ পরিবারের অনেকটা সেই নারীর মানসিকতা ও মূল্যবোধ নির্ধারণ করে। সদাচারিতা ও শুদ্ধাচার, নৈতিকতা, সততা ও দায়িত্ববোধ থাকা, স্বামীনিষ্ঠা ও বিশ্বস্ততা, স্বামীর প্রতি একনিষ্ঠ ভালোবাসা ও আস্থা, নম্রতা ও বিনয়, অহংকারহীন ও সহনশীল ব্যবহার, ধর্মপরায়ণতা, ন্যায়নীতি, ধর্ম সংস্কারে বিশ্বাস, বুদ্ধিমত্তা ও বিচক্ষণতা, সংকটকালীন সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারা, সংসার পটুতা, ঘর সংসার ভালোভাবে পরিচালনার দক্ষতা, কোমলতা ও সহানুভূতি, মা ও স্ত্রীর ভূমিকায় আবেগপূর্ণ দায়িত্ব পালন। চাণক্য মনে করতেন এইসব গুণ একজন স্ত্রীকে শুধু ঘরের বউ নয়, বরং সংসারের স্তম্ভ করে তোলে। পরিবারের পটভূমি বলতে বোঝানো হয়েছে নারীর পারিবারিক শিক্ষা, সংস্কার, মূল্যবোধ এবং তিনি কেমন পরিবেশে বড় হয়েছেন।
সব শেষে চাণক্য যে ধরনের নারীদের সঙ্গে বিবাহের জন্য বারণ করেছেন সেগুলি হল অহংকারী ও স্বার্থপর নারী, অত্যধিক সৌন্দর্যকেন্দ্রিক কিন্তু চরিত্রহীন নারী, রাগী ও অনিয়ন্ত্রিত ভাষার অধিকারী নারী, ধর্ম ও মূল্যবোধে উদাসীন নারী। বন্ধুরা, আশা করি আজকের ভিডিও থেকে তোমরা অনেক কিছু জানতে পারলে এবং আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দাও আর কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লাগলো।